নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল মন্ত্রকুণ্ড। আসুন আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে রাম কুন্ডলি দেহবন্ধন মন্ত্র, যে মন্ত্রের দ্বারাই দেহবন্ধন করা যায়, নিজেরও দেহবন্ধন করা যায় এবং অন্যেরও দেহবন্ধন করা যায়। এই মন্ত্রটি খুবই শক্তিশালী মন্ত্র। কোনো তান্ত্রিক, কোনো অপদেবতা এই মন্ত্রের কাটান করতে পারবে না। তাই এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি দেখুন এবং শিখুন এবং নিজের দেহবন্ধন করুন এবং অন্যেরও দেহবন্ধন আপনি করতে পারবেন। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন আর মন্ত্রটিকে মুখস্থ করুন। প্রথমে নিয়ম বলে দিই, তারপরে আপনাদেরকে এই মন্ত্রটি দেখাবো। নিয়ম হলো, এই মন্ত্রটিকে প্রথমে আপনাকে মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে, না হয় আমাবস্যা অথবা পূর্ণিমার দিনে এই মন্ত্রটিকে 108 বার চোখ বন্ধ করে বলে নিতে হবে, তাহলেই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। প্রথমে ভালো করে মুখস্থ করে নিলেন, তারপরে আপনি অমাবস্যা, পূর্ণিমা অথবা শনি অথবা মঙ্গলবার যে কোনো দিন এই মন্ত্রটিকে চোখ বন্ধ করে 108 বার জপ করে নেবেন, তাহলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি এই মন্ত্র দ্বারা দেহবন্ধন করতে পারবেন, নিজের করতে পারবেন, অন্যেরও করতে পারবেন রাম কুন্ডলি মন্ত্র দিয়ে। এই মন্ত্র যখন আসনবন্দি করবেন বা নিজের দেহবন্ধন করবেন তখন মন্ত্র বলবেন, তারপর তিনটা গোল গার করে দেবেন নিজের চারপাশে, তাহলে সে এখানে আসনবন্দি হয়ে যাবে, নিজের দেহবন্ধন হয়ে যাবে। কোনো অপদেবতা বা কোনো গুণী ওঝা তান্ত্রিক আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এবং অন্য কাউকে যদি আপনি এই মন্ত্র দিয়ে বন্ধন করেন, রাম কুন্ডলি মন্ত্র দিয়ে, তাকেও করা যায়। কোনো অপদেবতা ডাকিয়েছেন বা তার উপরে অপদেবতার আকর্ষণ আছে, তখন এই মন্ত্র দিয়ে, রাম কুন্ডলি মন্ত্র দিয়ে তাকে বন্ধন করলে সে আর কোনো উপদ্রব্য করতে পারবে না এবং কোনো ক্ষতি করতে পারবে না, মানুষের উপরে আক্রমণ করতে পারবে না। তারপরে তাকে আপনি যা খুশি তাই জিজ্ঞেস করতে পারেন, করতে পারেন, প্রয়োগ করতে পারেন। তাহলে আসুন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক, মন্ত্রটি কেমন আছে। বন্ধু, মন্ত্রটি হল বিসমিল্লাহির রহমানির রাহিম। ঘরবন্দি দুয়ারবন্দি বন্দি ঘরের চারটি পাইর, 1600 যোগিনী ডাকিনী বন্দি লোহার দিয়া সাইল, রাম কুন্ডলি দরিয়ায় আসমান জমিন থাইকাগা জুড়িয়া, এক নামে দুই অক্ষর আসমান জমিন লাগলো টক্কর, হা হু জলে দা ব্রহ্মার নামেতে জেদা, ব্রহ্মা বিষ্ণু শিবের নামে ভজে, হরির নামে করলাম ধীস। বন্ধু, মন্ত্রটি স্ক্রিনে আপনারা দেখলেন। এই মন্ত্রটির দ্বারাই আপনি দেহবন্ধন করতে পারবেন, এবং অন্যেরও করতে পারবেন, নিজেরও করতে পারবেন। এই মন্ত্রটি রাম কুন্ডলি দেহবন্ধন মন্ত্র। মন্ত্রটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নানা ধরনের মন্ত্র এই চ্যানেলে নিয়ে আসা হবে এবং আপনাদের সম্মুখে দেওয়া হবে। আপনি শিখে নিজে প্রয়োগ করে নিজের রক্ষা নিজেই করতে পারবেন এবং অন্যেরও রক্ষা করতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না এবং কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো বা আপনার কেমন মন্ত্র দরকার। নমস্কার, জোহার, ধন্যবাদ।